টিউলিপ সিদ্দিক এমপিকে নিয়ে আজকে টাইমস রিপোর্ট লিখেছে যে Tulip Siddiq to oversee financial service in Treasury role. Tulip Siddiq MP Economic Secretary to the Treasury নির্বাচিত হয়েছেন, Economic Secretary to the Treasury. সেইখানে উনি বলছেন যে, এখানে নিউজে বলছে যে উনি লুক আফটার করবেন financial service sector, financial service sector role মানে লুক আফটার করবেন। তার বয়স হচ্ছে 41 এবং উনি লেবারের যে পলিসি এসবের সঙ্গে জড়িত ছিলেন 2021 সাল থেকে। Siddiq lead Labour efforts to develop policies for financial service sectors. এর আগে ছিলেন ফর্মার ব্যাংকার ছিলেন এবং মে মাসে উনি বলছেন, ফাইন্যান্সিয়াল টাইমস বলছেন, লেবার ফাইন্যান্সিয়াল কন্ডাক্ট অথরিটি এবং সিটি রেগুলেটরকে তারা ব্যারিয়ার ইয়ে করবে যাতে মানুষ গ্রোথ হয়, কম্পিটিটিভ হয় এবং গ্রোথ হয়, সেই জন্য ফাইন্যান্সিয়াল কন্ডাক্ট অথরিটিকে মানে লুক আফটার করবেন। এবং টিউলিপ সিদ্দিক 2015 সালে, 15 সাল থেকে হ্যামস্টেড এবং কিলবার্নের এমপি এবং ক্যামডেনের কাউন্সিলর ছিলেন 2010 সাল থেকে 2014 সাল। এবং লেখছে যে বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনার উনি ভাগ্নি এবং তিনি সিটিএম পত্রিকাতে লিখছেন এই ইলেকশনের আগে, "The Labour Party understand future success of the country depends on supporting business." Labour party বুঝতেছে যে মানে দেশের উন্নয়ন নির্ভর করে বিজনেসকে সাপোর্ট করতে হবে, যাতে এগুলি গ্রো করে, থ্রাইভ করে এবং যাতে যে ডেলিভার করা যায় ইনভেস্টমেন্ট এবং job every part of the UK, ইউকের প্রত্যেক পার্টে যাতে ইউকেতে ডেলিভার করা যায় সেই জন্য, এবং সেই জন্য তিনি কাজও করে যাবেন, এটা লেখছে। তারপরে সিদ্দিক ইন্টিগ্রাল লেবার পলিসি ফাইন্যান্সিয়াল সার্ভিসের পলিসির সাথে ওতপ্রোতভাবে জড়িত, অপোজিশনে ছিলেন এবং মানে সিটির প্ল্যান জানুয়ারিতে উনি ঘোষণা করছেন, launch the party's plan for the city in January। এবং সেখানে তিনি বলছেন যে কোনো ধরনের বাধাগ্রস্ত থাকা মানে ব্যবসা বৃদ্ধির জন্য বলছেন যে অ্যাপ্রোচটা পজিটিভ হইতে হবে, এই ধরনের কথাবার্তা বলছেন। যাই হোক, আজকে এ পর্যন্তই থাক। ধন্যবাদ। সালামু আলাইকুম।